বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবারে আলোচনা করব নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য অনুপাত সমানুপাত অধ্যায়ের প্রথম অংশ, অর্থাৎ এগারো পয়েন্ট এক এর।
ক নম্বর বলা আছে সমাধান করো। ক নম্বর one minus root over one minus x by হচ্ছে one plus root over one minus x equal to one by two. এখানে আমরা সমাধান লিখে শুরু করি। ওয়ান মাইনাস, অর্থাৎ এখান থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে। One minus root over one minus x, আর নিচে আছে one plus root over one minus x equal to one by three, এটা দেওয়া আছে। বা আমরা যদি যোজন বিয়োজন করি, আমরা জানি যোজন বিয়োজন মানে উপরে যোগ নিচে বিয়োগ। তাহলে উপরে যোগ হচ্ছে, আমরা আগে লিখি one minus root over one minus x, যোজন মানে উপরেরটা লিখবো, বিয়োগ দিয়ে যোগ দিয়ে নিচেরটা লিখবো। নিচের আছে one one plus root over one minus x, তার মানে উপরেরটা লিখলাম যোগ দিয়ে নিচেরটা লিখলাম। আর বিয়োজন মানে হচ্ছে উপরেরটা আগে লিখবো one minus root over one minus x, অর্থাৎ উপরে যেটা আছে সেটা লিখবো। এবার বিয়োগ দিয়ে নিচেরটা লিখবো, তাহলে বিয়োগ দিয়ে বিয়োগ ওয়ান, আবার এইটা বিয়োগ প্লাস আছে হয়ে যাবে বিয়োগ, বিয়োগ ওয়ান মাইনাস এক্স। এখানেও এপাশেও আগে ওয়ান লিখলাম প্লাস থ্রি, আবার ওয়ান লিখলাম মাইনাস থ্রি, যোজন বিয়োজন, তাহলে উপরে যোগ করলাম নিচে বিয়োগ করলাম, এই হচ্ছে যোজন বিয়োজন। বা এবার আমরা একটু খেয়াল করি যে এখানে minus root over one minus x আর এখানে হচ্ছে plus one minus root over x, তাহলে এটা হচ্ছে প্লাস মাইনাস, এটা হচ্ছে প্লাস, কাটাকাটি যায়। তাহলে উপরে থাকে হচ্ছে টু আর নিচে থাকে হচ্ছে, দেখি এখানে হচ্ছে ওয়ান প্লাস আর এই ওয়ান হচ্ছে মাইনাস, তাহলে এই ওয়ান ওয়ান কাটা যায়, নিচে থাকে মাইনাস, এই হচ্ছে root over one minus x আর এখানে হচ্ছে root over one minus x, তাহলে দুটো root over one minus x, one minus x. আর এদিকে দেখি এই থ্রি আর ওয়ান যোগ করলে হয় ফোর, আর নিচে ওয়ানের থেকে যদি মাইনাস থ্রি চলে যায় তাহলে থাকে মাইনাস টু। আমরা যদি এখানে হচ্ছে ভাগ করি তাহলে দুই দিয়ে দুইকে ভাগ করলে হয় ওয়ান, তাহলে উপরে থাকে one by minus root over one minus x. আবার এই যদি টু দিয়ে ফোর রে ভাগ করি দুই দুগুণে চার, তাহলে এ পাশে থাকে মাইনাস টু হয়ে যাবে, তাহলে থাকবে one by root over one minus x equal to two. তার মানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে এই মাইনাস ভাগ বাদ হয়ে যাবে, এই মাইনাস বাদ হয়ে যাবে। বা আমরা যদি আর গুণন করি তাহলে এর নিচে একটা ওয়ান আছে, এরকম আর এরকম গুণ করলে হয় root over one minus x equal to, অর্থাৎ এটা গুণ টু আর এখানে আর ওয়ান ওয়ান গুণ করলে হয় ওয়ান স্কোয়ার বা ওয়ান।
বা উভয় পক্ষ যদি আমরা বর্গ করি তাহলে two into one minus x তার বর্গ, তার মানে এই অংশটার বর্গ করলাম আর ওপাশে যে অন আছে সে অনেরও বর্গ করলাম। বা এখানে যদি টু এর বর্গ করি তাহলে হয় ফোর, আর এখানে যদি এই যে ওয়ান মাইনাস এক্স সেটা রুট ওভার আছে, এখানে রুটে বর্গে কাটা গেলে থাকে one minus x equal to ওয়ানের বর্গ করলে অনই হয়, ওয়ানের বর্গ মানে ওয়ানকে দুইবার গুণ। বা এখানে ফোর দিয়ে যদি গুণ করি ফোর এককে four minus four x equal to one, বা minus four x equal to one, আর এই ফোর এপাশে ছিল মাইনাস প্লাস, এপাশে চলে গেলে হবে মাইনাস, বা এক্স ইকুয়াল টু এখানে ফোর থেকে অন চলে গেলে থাকবে হচ্ছে মাইনাস থ্রি, আর এই ফোর এপাশে আছে গুণাকারে এপাশে চলে গেলে হয়ে যাবে ভাগ, বা এক্স সমান আমরা যদি উভয় মাইনাস মাইনাস বাদ দিই তাহলে থ্রি বাই ফোর, তাহলে এখানে এক্স এক্স এর মান হয় থ্রি বাই ফোর। তাহলে লিখবো নির্ণেয় সমাধান। আটের খ নম্বর হচ্ছে A plus x minus root over a square minus x square by হচ্ছে a plus x plus root over a square minus x square equal to b plus x, এটা দেয়া আছে। এবং আরও কিছু কথা বলা আছে যে two a greater than b greater than zero, অর্থাৎ বি এর মান শূন্য থেকে বড় এবং বি এর থেকে টু এর মান বড়। এবং এখানে আরও একটা কথা বলছে যে এক্স এর মান শূন্য হবে না, মানে শূন্য ব্যতীত যা কিছু হতে পারে, প্লাস হতে পারে, সেখানে মাইনাসও হতে পারে। আমরা সমাধান করার জন্য যেটা দেওয়া আছে সরাসরি সেটা উঠাইলাম। এবার আমরা সামনের দিকে আগাই, বা আমরা এখানে দেখি a plus x minus root over a square minus x square, মানে এটা একটা অংশ, তাহলে নিচেও আছে a plus x plus a square minus x square. আমরা যদি যোজন বিয়োজন করি তাহলে যোজন বিয়োজন করার সময় আমাদের খেয়াল রাখতে হবে উপরে যেটা আছে আগে সেটা লিখবো, a plus x minus root over a square minus x square, উপরটা লিখলাম, নিচেও ঠিক সেম কাজ করবো, a plus x minus root over a square minus x square, অর্থাৎ উপরে যেটা আছে আমরা সেটা উপরেও লিখলাম নিচেও লিখলাম। তাহলে এবার যোজন মানে উপরে যোগ, যোগ এই যে যোগ, নিচে যেটা আছে সেটা a plus x plus root over a square minus x square, যেহেতু যোজন তাহলে চিহ্নের কোনো পরিবর্তন নেই। এবার নিচে করব বিয়োজন, বিয়োজন করলে যে চিহ্ন আছে সবগুলো তার বিপরীত হয়ে যাবে। তাহলে এখানে আছে এ হচ্ছে প্লাস হয়ে যাবে মাইনাস এ, তারপর এক্স হচ্ছে প্লাস হয়ে যাবে মাইনাস এক্স, আর এই যে অংশটাও হচ্ছে প্লাস, এটা কিন্তু একটা অংশ, root over a square minus x square একটা অংশ, এটা প্লাস চিহ্ন আছে হয়ে যাবে minus a square minus x square.
সামনেও আমরা এই করব, উপরেও বি লিখলাম নিচেও বি লিখলাম, যোজন মানে যোগ এক্স আর বিয়োজন মানে বিয়োগ এক্স। এবার আমরা যদি যোগ বিয়োগ করি, আমরা দেখি এখানে হচ্ছে minus root over A square minus X square আছে, তার মানে এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, মানে বিয়োগ করলে পাঁচের থেকে পাঁচ বিয়োগ করলে যেমন কিছুই থাকে না, এখানেও ঠিক এটার থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কিছুই থাকবে না। নিচে যদি আমরা করি তাহলে এ হচ্ছে প্লাস, এ হচ্ছে মাইনাস, এটা বিয়োগ যোগ বিয়োগ হয়ে যায়, এক্স হচ্ছে প্লাস, এক্স হচ্ছে মাইনাস, এটা যোগ বিয়োগ হয়ে যায়। আর এখানে দেখি এখানে হচ্ছে minus A square minus X square, এখানেও minus A square X square, এখানে কিন্তু যোগ বিয়োগ হয় না। তাহলে আমরা দেখি উপরে কত থাকে, এ কয়টা দুটো, তাহলে টু এ প্লাস এক্স কয়টা, এক্স দুটো, তাহলে টু এক্স, আর নিচে থাকে minus two root over A square minus X square, তার মানে A square minus X square, A square minus X square কয়টা দুটো, সেটা আমরা লিখলাম। আর এদিকে যা থাকে B plus X B minus X, সেটাও দিয়ে দিলাম। বা আমরা যদি উপর থেকে কমন নিই, টু যদি কমন নিই তাহলে এখানে হয় টু এ প্লাস এক্স, আর এখান থেকে তো মাইনাস টু আসেই, root over A square minus X square equal to B plus X B minus X. আমরা যদি ভাগ করি, টু দিয়ে টুকে ভাগ করি, তাহলে উপরে থাকে এ প্লাস এক্স আর নিচে থাকে minus root over A square minus X square equal to B plus X B minus A plus X তার বর্গ, আর নিচে হচ্ছে minus root over A square plus minus X square, A square minus X square তারও বর্গ, মানে সবগুলো উভয় পক্ষে বর্গ করলাম, এটারও বর্গ বি মাইনাস এক্স এটারও বর্গ, তার মানে এই পাশে উভয় পক্ষে কি করলাম, বর্গ করলাম। বা এখানে আমরা দেখি উভয় পক্ষে এ প্লাস এক্স তার হোল স্কোয়ার, তার মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার, আমরা এক্স কে যদি বি চিন্তা করি তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two A B plus B square, X কে আমরা বি ধরছি। আর নিচে আমরা দেখি এই বর্গ যদি করি তাহলে মাইনাসের যদি বর্গ করি তাহলে প্লাস হয়ে যাবে, আর এটার যদি বর্গ করি তাহলে রুটে বর্গে কাটা যাবে, তাহলে হবে A square minus X square. এপাশে আমরা দেখি এপাশে এ বি প্লাস এক্স তার হোল স্কোয়ার, আমরা যদি এটাকে এ চিন্তা করি আর এটাকে যদি বি চিন্তা করি তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র একই রকম, A square plus two A B plus B square, আর নিচে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে A square minus two A B
plus B square, এই আমরা সূত্রগুলো লিখলাম। এবার আমরা আরেকবার যোজন বিয়োজন করি, তাহলে A square plus two A X plus X square, উপরে যা আছে তাই লিখলাম, A square plus two A X plus X square, উপরে যা আছে তাই লিখলাম। এবার যোগ জন মানে যোগ দিয়ে নিচেরটা লিখবো, A square minus X square, যেহেতু যোজন তাই চিহ্নের কোনো পরিবর্তন হবে না, আর নিচে বিয়োজন তাহলে চিহ্ন যা আছে এখানে আছে প্লাস চিহ্ন হয়ে যাবে মাইনাস, এখানে আছে মাইনাস হয়ে যাবে প্লাস, বিপরীত চিহ্ন হবে। এপাশেও আমরা দেখি B square plus two B X plus X square, নিচেও আমরা লিখব B square plus two B X plus X square. এবার উপরে যোজন তাহলে যোগ দিয়ে নিচের যা আছে তাই লিখবো, চিহ্ন কোনো পরিবর্তন হবে না, প্লাস, আর নিচে যেহেতু বিয়োজন তাই চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এটা আছে মাইনাস হয়ে যাবে প্লাস টু বি এক্স, আর এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস। এবার আমরা একটু যোগ বিয়োগ করি, এখানে হচ্ছে এক্স স্কোয়ার আছে মাইনাস আর এটা আছে প্লাস, এটা বাদ যাবে। এখানে এ স্কোয়ার এটা হচ্ছে মাইনাস আর এটা আছে প্লাস, এটা বাদ যাবে, আর কোনো বাদ যায় না, আর তা যা আছে তাই থাকবে। এপাশে যদি আমরা একটু দেখি যে এই মাইনাস টু বি এক্স, তাহলে এই মাইনাস টু বি এক্স আর এই প্লাস টু বি এক্স এটা বাদ যায়, উপরে যা আছে আর থাকে, আর এখানে আছে B square plus B square minus X square plus X square minus, এগুলো আছে। বা এবার আমরা একটু ক্যালকুলেশন করে লিখি, এ স্কোয়ার আছে টু দুইটা, তাহলে আমরা লিখলাম টু এ স্কোয়ার প্লাস এখানে টু এ এক্স মানে টু এ এক্স আছে। এরপর আমরা এখানে নিচে দেখি, নিচে টু এ এক্স আছে প্লাস এক্স স্কোয়ার আছে দুইটা, তাহলে টু এক্স স্কোয়ার লিখলাম ইকুয়াল টু, এপাশে আমরা দেখি এই যে বি স্কোয়ার এই বি স্কোয়ার, তাহলে two B square two B square plus X square একটা একটা, তাহলে টু এক্স স্কোয়ার। নিচে আমরা দেখি two B X two B X, তাহলে দুইটা two into two B X, তার মানে টু বি এক্স কয়টা আছে দুটো, আমরা সেটা লিখলাম। বা এই উপর থেকে আমরা টু যদি কমন নিই, এখানে আমরা দেখি টু এ কমন নিতে পারি উপর থেকে, তাহলে টু এ যদি কমন নিই তাহলে এখানে টু কমন নিলাম, আর এ স্কোয়ার মানে এ আছে দুটো, তাহলে একটা যদি কমন নিই আর একটা থাকে একটা, প্লাস এখানে টু এ কমন নিলে এখানে থাকে এক্স। নিচের থেকেও আমরা টু এক্স কমন নিই, টু এক্স কমন নিলে এখান থেকে টু এক্স চলে গেলে থাকে এ প্লাস, এখান থেকে যদি টু এক্স চলে যায় তাহলে এখানে দুইটা এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে থাকবে শুধু এক্স ইকুয়াল টু, উপর থেকেও আমরা টু কমন নিই, এখানে টু কমন নিলে থাকে B square plus X square, আর এখানে তো আছে two into two B X.
বা এখানে আমরা এই টু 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 দিয়ে টুকে ভাগ করলাম, আর এখানে হচ্ছে A plus X A plus X, আমরা যদি এটা দিয়ে এটা ভাগ করি তাহলে এখানে থাকে, আর এখানে টু এ টু যদি কাটি তাহলে টু টু যদি বাদ যায় তাহলে এখান থেকে এ বাই এক্স, আর এদিকে থাকে B square plus X square by হচ্ছে টু বি এক্স। আমরা দেখি উভয় পক্ষে এক্স আছে, এখানেও এক্স আছে নিচে, এখানেও নিচে এক্স আছে। তাহলে আমরা যদি এক্স দ্বারা গুণ করি উভয় পক্ষকে তাহলে এই এক্স বাদ হয়ে যাবে। যেমন এরকম A by X into X গুণ করলাম এক্স দ্বারা, আর এখানে হচ্ছে B square plus X square two B X, এখানেও আমরা এক্স দ্বারা গুণ করলাম। তাহলে উভয় পক্ষে কি করলাম, এটারও এক্স দ্বারা গুণ করলাম, এটারও এক্স দ্বারা গুণ করলাম, বা এই এক্স আর এক্স কাটা যায়, এই এক্স আর এক্স কাটা যায়, তাহলে থাকে এপাশে থাকে বি এ বাই ওয়ান, আর এদিকে থাকে B square plus X square by two B. তোমরা যদি এটা বুঝে থাকো তাহলে এই লাইনের পর এই লাইনের পর সরাসরি তোমরা এই লাইন চলে আসতে পারো, এই লাইন করার দরকার নাই। বা এবার আমরা যদি আর গুণন করি এভাবে এভাবে, তাহলে ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে B square plus X square, আর এদিকে যদি ওয়ান দিয়ে গুণ এ দিয়ে গুণ করি তাহলে টু এ বি, এদিকে হচ্ছে X square equal to two A B, আর এই বি স্কয়ার এপাশে আছে প্লাস, এপাশে গেলে হয়ে যাবে মাইনাস বি স্কয়ার। বা এখানে আছে এক্স স্কয়ার, আমরা যদি এক্স লিখি এই স্কয়ারটা এপাশে গেলে রুট হয়ে যাবে, রুট হয়ে গেলে প্লাস মাইনাস হয়ে যায় two A B minus B square, তার মানে এক্স এর মান হয় plus minus root over two A B minus B square. তাহলে নির্ণেয় সমাধান plus minus root over two A B minus B square. এইভাবে আটের খ নম্বর আমরা দেখতে পারি। আমরা আটের গ নম্বর দেখব। আটের গ নম্বর বলা হচ্ছে eighty one into one minus X by one plus X তার whole cube equal to one plus X by one minus X. এটা হচ্ছে আটের গ নম্বরে দেওয়া আছে। এর সমাধান করতে হবে, মানে এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখি এখানে eighty one one minus X তার whole cube one plus X তার হোল কিউব, মানে এইটা আলাদা আলাদা করে লিখলাম, one minus X by one plus X তার হোল কিউব, মানে উপরেরটার হোল কিউব নিচেরটার হোল কিউব। আমরা যদি এটাকে একবারে ওয়ান মাইনাস এক্স তার whole cube one plus X তার হোল কিউব লিখি ইকুয়াল টু এ পাশে উপরে আছে one plus X one minus X, এপাশে কি লিখছি, এটা তো ছিল, এটা দ্বারা ভাগ করছি, এপাশেও একই সংখ্যা দ্বারা ভাগ করব, তার মানে ওয়ান মাইনাস এক্স তার whole cube ওয়ান প্লাস এক্স তার হোল কিউব। তাহলে কি করলাম যে উভয় পক্ষে যা ছিল সেখানে ওয়ান মাইনাস এক্স তার whole cube one plus x তার হোল কিউব দ্বারা ভাগ করে দিলাম উভয় পক্ষে, এটাকেও ভাগ করলাম এটাকেও ভাগ করলাম কিন্তু উভয় পক্ষে, ইকুয়াল টু আমরা এখানে দেখি এখানে হচ্ছে one minus x by one plus x তার হোল কিউব, এখানেও একই সংখ্যা, তাহলে এটা আর এটা ভাগ করতে পারি, তাহলে এই পাশে থাকে এইটটি ওয়ান ইকুয়াল টু এখানে আমরা যদি উপরেরটা লিখি one plus x by one minus x, এটা ভাগ আকারে আছে, ভাগটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে উল্টে যাবে ওয়ান প্লাস এক্স তার হোল কিউব, অর্থাৎ হরটা লব হয়ে যাবে, আর লব ছিল ওয়ান মাইনাস এক্স তার হোল কিউব, ওইটা নিচে চলে যাবে ওয়ান মাইনাস এক্স তার whole cube. Eighty one equal to এখানে ওয়ান প্লাস এক্স আর one plus x power three, তার মানে যেহেতু গুণক আছে এখানে আছে একটা এখানে আছে তিনটে, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ, তাহলে ওয়ান প্লাস এক্স এ আছে তিনটা আর এস একটা চারটা, আর নিচেও ঠিক একই রকম ওয়ান মাইনাস এক্স এস একটা আর এস এ তিনটা, মোট হচ্ছে চারটা। বা আমরা একাশির এইটটি ওয়ানকে যদি ভাঙাই তাহলে নাইনের স্কোয়ার করলে এইটটি ওয়ান হয়, equal to one minus a one plus x আর নিচে কি ওয়ান মাইনাস এক্স। এখানে আমরা দেখি উপরে পাওয়ার ছিল কত ফোর, তাহলে আমরা স্কোয়ার লিখলাম, আর এখানেও পাওয়ার ছিল ফোর, আমরা স্কোয়ার লিখলাম, তাহলে বাদ দিলাম স্কোয়ার, একটা স্কোয়ার বাদ দিলাম, সেই একটা স্কোয়ার আমরা একবারে বাইরে লিখব। আমরা যদি আবার করি তাহলে এই দুই দুগুণে চার কিন্তু এটা হয়ে যায়, আবার দুই দুগুণে চার কিন্তু হয়ে যায়, অর্থাৎ এই পাশেও স্কোয়ার আছে এ পাশেও স্কোয়ার বানানোর জন্য আমরা এভাবে করলাম। বা এক পাশেও স্কোয়ার আছে এ পাশে নাইনের স্কোয়ার আছে এ পাশে স্কোয়ার, তাহলে উভয় পক্ষ থেকে যদি আমরা বর্গ বাদ দিই তাহলে a nine equal to one plus x তার whole square one minus x তার হোল স্কোয়ার হয়, অর্থাৎ এ পাশে নাইনের বর্গ বাদ দিলাম, এ পাশে হচ্ছে এই টোটালটুকুর বর্গ, মানে এ পাশ থেকে টোটাল বর্গ বাদ দিলাম, এ পাশ থেকে মোট বর্গ বাদ দিলাম। বা আমরা এটা কিভাবে লিখতে পারি, nine equal to one plus x one minus x তার হোল স্কোয়ার, যেহেতু উপরেও বর্গ আছে নিচেও বর্গ আছে আমরা একবার এভাবে লিখতে পারি, বা এখানে আমরা এভাবে লিখতে পারি এটার এপাশে নিয়ে আর এটার এপাশে নিয়ে লিখতে পারি one plus x one minus x তার হোল স্কোয়ার, অর্থাৎ আমরা উভয় পক্ষে one plus x one minus x, এই যে রুট বর্গ আছে বর্গ পাশে গেলে রুট হয়ে যাবে, রুট হয়ে গেলে প্লাস মাইনাস নাইন হবে। এখন আমরা দেখি one plus x one minus x এর মান হচ্ছে plus minus root over nine আছে।
বা one plus x one minus x. এখন নাইনের যদি বর্গমূল করি তাহলে নাইনের বর্গমূল করলে এখানে প্লাস মাইনাস তো থাকতেছি, আর নাইনের বর্গমূল করলে হয় থ্রি, তার মানে এটার মান প্লাস থ্রি অথবা মাইনাস থ্রি। তাহলে আমরা লিখব হয় one plus x one minus x equal to three, মানে প্লাস থ্রি, অথবা one plus x one minus x equal to minus three. তার মানে এর মান প্লাস থ্রি হতে পারে অথবা মাইনাস থ্রি হতে পারে। বা আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে এর নিচে একটা ওয়ান আছে, এই কোণা আর এই কোণা গুণ করলাম, তাহলে হচ্ছে three minus three x equal to one দিয়ে এটার গুণ করলে ওয়ান প্লাস এক্স হবে। বা এখানে minus three x equal to, এই যে মাইনাস থ্রি এক্স আর এখানে হচ্ছে প্লাস এক্স আছে, এটা এই পাশে চলে গেলে মাইনাস এক্স হবে, ইকুয়াল টু এখানে আছে ওয়ান আর এই থ্রি এ পাশে আছে প্লাস, এ পাশে চলে গেলে হবে মাইনাস, বা এখানে মাইনাস তিনটা এক্স আর একটা x, four x equal to minus three থেকে ওয়ান চলে গেলে থাকবে টু, বা এক্স সমান হচ্ছে minus two by minus four. বা আমরা যদি ভাগ করি তাহলে মাইনাস মাইনাস ভাগ যায়, আর হচ্ছে দুই একে দুই, দুই দুগুণে চার, তার মানে x equal to one by two. এপাশে যদি আমরা দেখি, এপাশেও আমরা যদি আর গুণন করি এইভাবে আর এভাবে যদি গুণ করি, তাহলে মাইনাস থ্রি দিয়ে গুণ করলে ওয়ান রে গুণ করলে মাইনাস থ্রি, মাইনাসে মাইনাসে plus three x equal to one plus x, কারণ ওয়ান দিয়ে এটার গুণ করলে এটাই হয়। বা এখানে থ্রি এক্স আর এক্স আছে প্লাস, এপাশে আসলে হয়ে যাবে মাইনাস ইকুয়াল টু ওয়ান, এই মাইনাস থ্রি আছে এপাশে চলে গেলে হবে প্লাস থ্রি, বা এখান থ্রি এক্স থেকে এক্স চলে গেলে থাকে টু এক্স, আর এপাশে থ্রি আর এক ফোর, বা এক্স সমান হচ্ছে ফোর, এই টু এপাশে গুণ আছে এপাশে গেলে হয়ে যাবে ভাগ, অতএব এক্স সমান কত হয় দুই, চারের দুই দিয়ে ভাগ করলে হয় দুই। নির্ণয় সমাধান এক্স সমান ওয়ান বাই টু অথবা টু।